দু হাজার চব্বিশ সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তাদের কিন্তু বৃত্তি প্রদান করা হবে সরকারের নিকট থেকে। তো তোমাদের গ্রেডিং সিস্টেমের উপর, যেমন তোমরা এ প্লাস বা এ গ্রেড যাই পেয়েছো তোমাদের কিন্তু বৃত্তি দেওয়া হবে। এই বৃত্তিটা দুই ভাগে ভাগ করে দেওয়া হয়, একটা হলো সাধারণ বৃত্তি আর একটা হলো মেধাবৃত্তি। তো এই কারা কারা এই বৃত্তিগুলো পাবে এবং কত কবে পাবে এই বৃত্তিটাগুলো, তো আজকের ভিডিওতে এগুলোই বলবো। তো আর তার আগে বলে নিই, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো তার আগে দেখে নাও যে দু হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট ও আঠাইশে জুলাই দেওয়া হয়েছিল। তো তার কয় মাস পরে তাদের বৃত্তির রেজাল্ট দেওয়া হয়েছিল, তো এখান থেকে আমি আগে দেখে নিচ্ছি। দেখো, তো এই এই যে দেখো তাদের রেজাল্ট কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর দেওয়া হয়েছিল দু হাজার তেইশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ প্রায় দুই মাস পর। তো তাদের দুই মাস পরে এই বৃত্তি রেজাল্টটা দেওয়া হয়েছিল। এই যে তাদের দেখো এখানে লিস্টও আছে দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত এই শিক্ষার্থীদের তালিকা। তো এখান থেকে তোমাদের দেখিয়ে দেবো যে কারা কারা বৃত্তির জন্য উপ পাবে এবং কত টাকা করে পাবে, সবই বলবো আজকে। তো দেখো এই যে এখানে লেখা আছে যে শর্তাবলী, তো এখানে অনেকগুলো শর্ত আছে, তো আমি তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে বৃত্তিটা মূলত আগে বলেছি যে দুই ভাগে ভাগ হবে, একটা হলো মেধাবৃত্তি আর একটা হলো সাধারণ বৃত্তি। মেধাবৃত্তি হলো প্রতি মাসে ছয়শো টাকা করে দেওয়া হবে, প্রতি মাস মাস ছয়শো টাকা করে পাবে এবং বছর শেষে আবার কিছু টাকা পাবে নয়শোর মতো। তো আর সাধারণ বৃত্তি হলো পাবে তিনশো পঞ্চাশ টাকা করে, আর তার আবার শেষে মাসে পাবে হলো প্রায় চারশো পঞ্চাশ টাকা। তো এভাবেই মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি দেওয়া হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি যে ট্যালেন্ট পুল বৃত্তি, আরেকটা হলো রয়েছে নিচে একটু জেনারেল বৃত্তি। তো এই যে এখানে হলো বৃত্তির তালিকায় যে যারা কত দেখো এখানে কত মানুষ পেয়েছিল বৃত্তি। তো এই বৃত্তিটা কিন্তু অনেক মানুষই পায়। দেখো এই যে এখানে অনেক তালিকা দেওয়া আছে। তো এটা এই বৃত্তিটা দেয় কিভাবে, যে একটা উপজেলা পর্যায়ে আগে দেখে স্টুডেন্টদের তালিকা আগে বের করে যে প্রথম থেকে কয়জনকে দেয় এটা আমি শিওর জানি না, কিন্তু কতজনকে তালিকা বাছাই করে তারপরে সেখানে এই তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণে এই রুল বা রেজাল্টের উপর ভিত্তি করে এই তাদের এই বৃত্তিটা দেওয়া হয়। তো এই বৃত্তিটা পেতে গেলে অবশ্যই তোমার ন্যূনতম থ্রি পয়েন্টের উপরে হতে হবে। থ্রি পয়েন্টের উপরে হলেই তোমার বৃত্তি পাওয়ার একটু চান্স আছে। তো তোমার ফোর্থ সাবজেক্ট বাদে তারপরে তোমার দেখবে এই গ্রেডিং সিস্টেম এবং নাম্বার যোগ করে যে তোমাদের তুমি কতটা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আছো। এভাবে ধরো তোমাকে এই তোমার উপজেলা পর্যায় থেকে দুইশো জনকে দিল, তো এই দুইশো জনকে তোমাদের তারপরে পরবর্তীতে সিলেক্ট করে দেবে যে এই দুইশো জনকে পরবর্তীতে উপবৃত্তি দেওয়া হবে। তো এটা নির্দিষ্ট ধারাবাহিকতা নেই যে কারা পাবে। আর যারা এই থ্রি পয়েন্টের উপরে আসো তারা পাবে হলো বেশিরভাগ এই সাধারণ বৃত্তি, আর যারা এ প্লাস প্রাপ্ত রয়েছে তারা পাবে হলো মেধাবৃত্তি। তো এই মেধাবৃত্তিটা কিন্তু অনেক শিক্ষার্থী পায়, তুমি দেখতেই পাচ্ছ। তো এটা পেলে তুমি কোনো সরকারি যে কোনো কলেজে ভর্তি হলে সেখান থেকে তোমাকে কোনো বেতন নিতে পারবে না তারা। আর তুমি যতদিন যাবৎ ওই কলেজে পড়বে তোমার থেকে কোনো বেতন চেতে পারবে না, অর্থাৎ ওই দুই বছর। তো এই দুই এই উপবৃত্তিটার মেয়াদ দুই বছর পর্যন্তই। আর যদি বেসরকারি কলেজে পড়ো তাহলে সেটা অন্য কথা, কিন্তু সরকারি কলেজে পেলে তারা কোনো বেতন চাইতে পারবে না। একটা উপজেলা পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে কিন্তু অনেক স্টুডেন্টই এই ওই উপবৃত্তিটা পায়। তো তুমিও হয়তো পেতে পারো। এই উপবৃত্তিটার রেজাল্ট প্রকাশ করবে কখন, তো এটা এখন বলছি। দেখো, তোমাদের রেজাল্ট প্রকাশ করেছে হলো বারোই মে, তো সেই হিসেবে প্রায় তার দুই মাস পরে তোমাদের এটার রেজাল্টটা দেবে। তোমাদের বারোই জুলাইয়ের আগে তোমাদের এই স্কলারশিপের রেজাল্টটা প্রকাশ করে দেওয়া উচিত। তো আজকে ছয় তারিখ, অর্থাৎ তার এক সপ্তাহের মধ্যে তোমাদের এই রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো তোমরা খুব শীঘ্রই এটার রেজাল্টটা পেয়ে যাবে কিন্তু। তো তোমরা এই রেজাল্টটা পেলে কিভাবে দেখবে সেইটার ভিডিও ছাড়বো। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।